কোরআন, এই কোরআন যদি তুমি মানো তোমাদের কোনো চিন্তা হবে না, তোমাদের কোনো ভয় হবে না, তোমাদের কোনো দুশ্চিন্তা হবে না, হবে না, হবে না। কথা বলেন ঠিক কিনা? কোরআন হলো আমাদের সংবিধান। এই কোরআন দিয়ে আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে সব সমস্যার সমাধান আল্লাহ কোরআন দিয়ে দিতেন। কোথায়? মসজিদে। এখন কি মসজিদে এগুলো বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়? কথা বলে হয় কি? হয়। হয়, কিছু কিছু জায়গায় হয়, কিছু কিছু জায়গায় সুন্নত এগুলো উঠে গেছে। কথা বলেন, উঠে গেছে কি যায় নাই? সম্মানিত উপস্থিতি, আসুন আমি যে টুকরো তেলাওয়াত করলাম আয়াতের দিকে আমি চলে যাই। আমাদেরকে কোরআনে মাহফিল মানে আল্লাহর নবীর ঘর, মাদ্রাসা, এতিমখানা, ছেলেরা হাফেজ হবে, হাফেজদেরকে পাগুড়ি প্রদান করা হবে। হাফেজদেরকে যারা তিরিশ পারা কোরআন তাদের সিনার ভিতরে থাকবে, তাদের ভিতরে আল্লাহর ভয় আসবে কিনা? কথা বলেন। সত্য থেকে পিতামাতা যদি কোরআনের সাথে ছেলে মেয়েদেরকে সম্পর্ক ভালো রাখায়, ওই সন্তান কোনদিন, মেয়ে কোনদিন পিতা মাতার অবাধ্য হতে পারবে না। কথা বলে পারবে নাকি? আজকে কোরআনের সঙ্গে সম্পর্ক না থাকার কারণে পিতা মাতাকে লাথি দিয়ে বাড়ি থেকে বাহির করা হয়। কথা বলেন, এরকম সমাজে আছে না নাই? লাথি দিয়ে বাহির করা হয়। আল্লাহ কি বলছেন কোরআনে? পিতা মাতার সঙ্গে সৎ আচরণ করতে বলা হয়েছে। কথা বলে, সৎ আচরণ করতে বলা হয়েছে। আজকে সৎ আচরণ কই? সুন্দর বউ পাও, সুন্দর নারী পাইয়া মাকে ভুলে যাও, এরকম খাতাস মার্কা মুসলমান বাংলার জমিনে আছে কি নাই? কথা বলেন, অবশ্যই আছে। আছে পিতামাতার অবাধ্য হয়, পিতামাতাকে গালি দেয়, মাকে কয় বুড়ি, বাপকে কয় বুড়া, এরকম আছে না? আর শ্বশুর শাশুড়িকে দেখলে আব্বা আম্মা আসসালামু আলাইকুম। কথা বলে এরকম সমাজে আছে না নাই? আরে নিজের মারে দেখতে পারো না, গ্রামে ফালাইয়া রেখে শহরে যায় বাসা ভাড়া নিয়ে থাকো। বিবির কথা অনুযায়ী মা কি জিনিস? আল্লাহর নবী বললেন, ইবনে মাজাহের হাদিস খানা আমি বলতেছি, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতামাতা তোমাদের জন্য জান্নাত, তোমাদের জন্য জাহান্নাম। মা বাবাকে তোমরা খুঁজে রাখবা, আল্লাহ জান্নাত পাবা, বেজার করবা জাহান্নামে যাবা, এর ভিতরে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। মা যে কি জিনিস, আজকে মায়ের মর্যাদা আমরা বুঝি না। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা যে কত কষ্ট করলেন সন্তান সন্তানের জন্য কত না কত কিছু করলেন। মা গর্ভে ধারণ করে সন্তানকে নিয়ে বেড়াইছে কি বেড়ায়নি? মা যে কত কষ্ট করলো, সে মাকে আমরা দেখতে পারি না। সন্তান যখন মায়ের পেটে আসে, তার শরীরের ভিতরে পরিবর্তন এসে যায়।